আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। আমি Mily, আপনাদের মাঝে আরও একটি নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। এই তো আজ বুধবার সকাল 9:30 রোদেলাকে স্কুলে পাঠিয়ে এই তো আমি রান্নাবান্নার কাজে চলে এসেছি। আজকে যেহেতু পোলট্রি মুরগি রান্না করব, তাই মুরগিগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। মুরগি কাটা হয়ে গেছে, এখন আমি একটা গামলাতে উঠিয়ে নিচ্ছি এগুলো খুব ভালোভাবে ধোয়ার জন্য। পোলট্রি মুরগি কিন্তু একটা বেড স্মেল আছে, সবাই কিন্তু খেতে পারে না, তাই এগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। অন্যান্য মাংস যেরকম এক দুইবার ধুলেই হয়ে যায়, কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু অন্যথা। পোলট্রি মুরগি কিন্তু অনেক কয়বার ধোয়া দিতে হয়, না হলে ব্যাড স্মেল থেকে যায়। এই তো আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি পানি ছড়ানোর জন্য একটা ফুটো পাত্রে রেখে দেব। পোলট্রি মুরগি যেহেতু একটু ব্যাড স্মেল আছে, তাই এটাকে আমি দুধ লেবু দিয়ে রান্না করি। আপনারা কে কেমনভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে পেঁয়াজগুলোকে দিয়ে দিব। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। পেঁয়াজ ভাজার সময় কিন্তু একটু লবণ দিয়ে দিলে পেঁয়াজ খুব তাড়াতাড়ি ভাজা হয়। এই তো মশলাপাতিগুলো দেওয়া হয়ে গেছে, এবার দুধগুলোকে দিয়ে দিব। এবার ঢাকা দিয়ে দিব, যতক্ষণ তেল উপরে না উঠবে ততক্ষণ ঢাকা থাকবে। এই তো হয়ে গেছে, মশলাতে তেল উঠে গেছে। এখন মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই তো এবার ঢাকা দিয়ে দিব। আমাদের বাসায় কিন্তু আলু ছাড়া কখনোই মাংস খাওয়া হয় না। আপনাদের বাসায় কে কেমনভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো একটু নেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এদিকে আমি যে সকালে নাস্তাই করিনি এটা ভুলে গেছি, তাই একটু দুধ চা বানিয়ে নিচ্ছি। দুধ চায়ের সাথে রুটি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুইটা রুটি নিয়েছিলাম, দুইটা খেতে পারিনি, একটা খেয়েছি। চাটা কেমন হয়েছে দেখুন তো। এই তো রুটি খাওয়া হয়ে গেছে আমার। এদিকে আমার মাংস কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। মাংসের সাথে একটু বেগুন ভাজা করব ভাবছি। তো বেগুনগুলোকে আমার টুকরো টুকরো করে কাটা হয়ে গেছে, এখন আমি চাল ধুয়ে চাপিয়ে দিব। এদিকে আমার মাংস হয়ে গেছে, একবার দেখে নিচ্ছি কেমন হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এই তো আমি বেগুনগুলোকে এখন ধুয়ে নিচ্ছি।
ধোয়া হয়ে গেছে। এবার বেগুনগুলোতে লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য আদা রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে মেখে ঢাকা দিয়ে রেখে দিব। এদিকে রোদেলাও স্কুল থেকে চলে এসেছে। স্কুল থেকে কি যেন নিয়ে এসেছে আমাকে দেখাচ্ছে। এই তো দেখাচ্ছে, চকলেট নিয়ে এসেছে, আমাকে একটা দিল খেতে। আমি কি ছোটো মানুষ বলুন তো? এই তো আমি ঘর মুছতে চলে এসেছি। ঘর মুছতে মুছতে চলে গেছি বেগুন ভাজতে। এই তো বেগুনগুলোকে একটা একটা করে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব একটা একটা করে। বেগুন ভাজার কালারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমার বেড়ালটা যতক্ষণ আমি রান্না করব ততক্ষণ আমার পিছে পিছে করবে। এই তো আমার টেবিলে খাবারগুলো দেওয়া হয়ে গেছে, ওগুলোকে একবার দেখে নিচ্ছি। চলে আসলাম গোসলের জন্য। রোদেলাকে গোসল করিয়ে আমি গোসল করে নেব। এই তো আমার গোসলও হয়ে গেছে। এখন এগুলোকে চলুন মেলে আসি। বাইরে থেকে অজু করে এসে দেখছি ঘরে রোদেলা পড়তে বসে গেছে। মাশাআল্লাহ, আমার মেয়ে কিন্তু একা একাই পড়াশোনা করে। এই তো আমার নামাজ পড়াও হয়ে গেছে। এখন রোদেলার চুলগুলো যেহেতু অনেক বড়, সে একা একা আঁচড়াতে পারে না, আমাকে আঁচড়িয়ে দিতে হয়। এই তো আঁচড়ে দিলাম, আঁচড়ানো হয়ে গেছে। এখন মা মেয়ে খেয়ে নেব। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো দেবেন বন্ধুরা, লাইক করবেন, কমেন্ট করবেন, রিয়াক্ট করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।